পূর্ণ হল অঙ্গ মম, ধন্য হল অন্তর। জনৈক সন্ন্যাসী। 1933 সনের সেই দিনটির কথা মনে আছে, যেদিন আমাকে পরম করুণায় কাছে টেনে নিলেন তিনি, পূজনীয় বিজ্ঞানানন্দজি। পূজনীয় মহাপুরুষ মহারাজের অসুস্থতার খবর পেয়ে তিনি এলাহাবাদ থেকে বেলুড়ে এসেছেন। উঠেছেন মহাপুরুষ মহারাজ যে ঘরে ছিলেন তার পাশের ঘরে। ঘরে ঢুকে একটু পরে বেরিয়ে এসে আমাকে দালানে দেখে সস্নেহে ডাকলেন, শোনো তো ভাই, আমি কয়েকদিন এখানে থাকব, যে কদিন থাকি তুমি আমার কয়েকটা কাজ করে দেবে? বেশি কাজ নয়, ঘরটা পরিষ্কার রাখার ব্যবস্থা করা, বিছানা ঠিক রাখা আর খাবার সময় মতো নিয়ে আসা, এই আর কি। সঙ্গে সঙ্গে বললাম, হ্যাঁ মহারাজ। মহারাজজি যখন আমাকে ওই কাজের ভার দিলেন তখন তিনি আমাকে চিনতেন না। আমি তখন মঠের একজন সামান্য কর্মী। ইতিপূর্বে পূজনীয় মহাপুরুষ মহারাজের কৃপা পেয়েছি। বিজ্ঞানানন্দজির প্রয়োজন ছিল একজন সেবকের, আমি ছিলাম সামনে, তাই ওই ডাক পেয়েছিলাম। দৃশ্যত ঘটনাটা তাই। পরে বুঝেছি এ তার বিশেষ দয়া, শ্রী শ্রী ঠাকুরের দয়া। মহারাজের কথায় সম্মতি জানিয়ে গেলাম পূজনীয় ভরত মহারাজের কাছে। তাকে সব জানালাম। তিনি শুনে বললেন, উনি যখন তোমাকে চেয়েছেন তখন আর কোনো কথা নেই, তুমি নিশ্চয়ই ওর দেখাশোনা করবে, যা বলবেন মন দিয়ে করবে, তোমাকে এখন অন্য কাজ করতে হবে না, দেখো কোনো ত্রুটি না হয়। সেই থেকে আমি বিজ্ঞানানন্দজির সেবক হলাম। কলকাতায় মানে বেলুড় মঠে তখন থেকে যতবার এসেছেন আমি সাধ্যমতো তাঁর সেবা করেছি। এলাহাবাদ আশ্রমে যাবার সৌভাগ্য হয়নি, কিন্তু বেলুড় মঠে মহারাজজির পূত সঙ্গ পাওয়ার যথেষ্ট সুযোগ হয়েছে। কারণ মহাপুরুষ মহারাজ গুরুতর অসুস্থ হবার পর থেকে উনি অনেকবার বেলুড়ে এসেছেন। আমার তখন বয়স কম ছিল, সব জিনিস ঠিক বুঝতাম না, তবে চেষ্টা করতাম যাতে ওর কোনো অসুবিধা না হয়। তবুও কখনো কখনো ভুল হয়ে যেত, উনি শুধরে দিতেন। একদিন দুপুরে ওর ঘরের জানালা বন্ধ করে দিচ্ছিলাম, খেয়াল করিনি বন্ধ করার সময় বেশ আওয়াজ করে ফেলেছিলাম। মহারাজজি নীরবে চেয়ারে বসেছিলেন। ওই আওয়াজে চমকে উঠলেন, বিরক্ত হলেন, বললেন, অত শব্দ করছো কেন? সাবধানে বন্ধ করতে পারো না? ধীরে সুস্থে না করতে পারলে বাপু আমার কাজ করতে হবে না।
খুবই লজ্জিত হলাম, বললাম, আর এমন হবে না। সেদিন থেকে বুঝে গেছি মহারাজজি বেশি শব্দ সইতে পারেন না। আসলে বেশিরভাগ সময় উনি অন্তর্মুখ অবস্থায় ঈশ্বর চিন্তায় নিয়োজিত থাকতেন। গোলমাল বা শব্দে তাই তাঁর কষ্ট হতো। এটি বুঝে নেওয়ার পর আর ওই বিষয় ভুল হয়নি। বকুনি একটু আধটু যদি খেয়ে থাকি, তবে স্নেহ ভালোবাসা পেয়েছি অপার। শেষের দিকে যখন মহারাজজি মঠ মিশনের অধ্যক্ষ, তখন ওর শরীর কিছু দুর্বল হয়ে পড়েছিল। প্রস্টেট গ্ল্যান্ডের গণ্ডগোল ছিল। রাত্রে তাই একবার কি দুবার উঠতেন, বাথরুমে যেতেন। মাঝরাত্রে উঠে তিনি কাউকে ডাকতেন না বটে, কিন্তু আমি সতর্ক থাকতাম। উনি বিছানা ছেড়ে উঠলেই আমার ঘুম ভেঙে যেত। আমি সঙ্গে সঙ্গে যেতাম, সেই সময় যা করণীয় করতাম। এক রাত্রে মনে আছে, মহারাজজি 3 ঘন্টা অন্তর বার দুই উঠেছিলেন। দুবারই আমি ওর সেবায় হাজির থাকতে পেরেছি। দ্বিতীয়বার যখন ওর কাপড় বদলে দিলাম, মহারাজজি সস্নেহে বললেন, আহা, তোমাকে কত কষ্ট দিচ্ছি, আমার জন্যে রাত্রে একটু ঘুমোতেও পারছ না, দিনে কত খাটুনি যায়, রাত্রেও বিশ্রাম পাচ্ছ না। সেই স্নেহস্বর যে কি মধুর তা বলে বোঝাতে পারব না। ওর কথা শুনে আমার চোখে জল এসে গিয়েছিল। ধরা গলায় বলেছিলাম, কি বলছেন মহারাজ, এতে আর কি কষ্ট, আপনাকে সেবা করবার এই যে সুযোগ পেয়েছি, এই তো আমার পরম ভাগ্য। বেলুড় মঠে উনি যখন থাকতেন তখন মহারাজজির জন্য রান্না করতেন শ্রীনাথ মহারাজ। আমি যথাসময়ে খাবার নিয়ে যেতাম ওর ঘরে। খাদ্যের ব্যাপারে এক একদিন মহারাজজি কিছু ফরমাস করতেন। একদিন বললেন, কাল ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াতে পারবে? আমার খুব ইচ্ছা হচ্ছে ভালো রান্না খেতে। শ্রীনাথ মহারাজ শুনে বহুল আয়োজন করলেন। নির্দিষ্ট দিনে যথাসময়ে আমি নিয়ে গেলাম খাদ্য সম্ভার। পোলাও, মাছের নানা রকম রান্না, অন্যান্য ব্যঞ্জন, ভাজা, দই, মিষ্টি ইত্যাদি। মহারাজজি দেখে খুব খুশি, বললেন, সব ভালো করে সাজিয়ে দাও। 1 মিনিট কি 2 মিনিট সব খাদ্যবস্তু নিরীক্ষণ করলেন, তারপর বললেন, এবার নিয়ে যাও, আমার খাওয়া হয়ে গিয়েছে। আমাদের স্তম্ভিত দেখে উনি আবার বললেন, বললাম যে খাওয়া হয়ে গিয়েছে, চমৎকার হয়েছে, এবার নিয়ে যাও। বলা বাহুল্য, একটি জিনিসও মহারাজজি মুখে দেননি।
ঠিক এরই একটি বিপরীত দৃষ্টান্তের কথা এবার বলছি, সেটিও একই রকম বিস্ময়কর। সেবারও মহারাজজি মুখের স্বাদ বদল করতে চেয়েছিলেন, বলেছিলেন ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াতে। ওর ইচ্ছা মতো 10-12 রকম আমিষ নিরামিষ ব্যঞ্জন সহ পোলাও এবং দই মিষ্টির ব্যবস্থা করা হয়। বেলা 11:30টার সময় মহারাজজিকে সেই সব খাদ্য পরিপাটি রূপে পরিবেশন করা হলো। মহারাজজি সব জিনিস তারিফ করে খেলেন, প্রায় কিছুই পাতে পড়ে থাকল না। 12টায় আহার শেষ হতে ঘণ্টা দুই তিনি বিশ্রাম করলেন। বেলা যখন আন্দাজ 2:30, আমার ডাক পড়ল। যেতেই তিনি বললেন, কি ব্যাপার, আজ আমাকে তোমরা খেতেই দিলে না? আমি না হয় ঘুমিয়ে পড়েছিলাম, তাই বলে তোমার কি আক্কেল, আমার খাবার আনতেই ভুলে গেলে? প্রথমে ভাবলাম মহারাজজি ঠাট্টা করছেন, কিন্তু ওর মুখ চোখ দেখে বুঝলাম উনি যথেষ্ট সিরিয়াস। বিমূঢ় বোধ করলাম। এই অভিযোগের কি উত্তর দেব চট করে বুঝে উঠতে পারলাম না। একবার বলতে যাচ্ছিলাম, মহারাজ আপনি ভুলে গেছেন, একটু আগেই তো আপনি খেয়েছেন। কিন্তু আমার মুখ দিয়ে কোনো কথা সরল না। মহারাজজি নিজেই তখন আবার বললেন, যাক, যা হবার হয়ে গেছে, এখন কিছু একটা ব্যবস্থা করো, আমার দারুণ খিদে পেয়েছে। ভাত নিশ্চয় ফুরিয়ে গেছে, অন্য কিছু যা দিতে পারো দাও, আর দেরি করো না। তাড়াতাড়ি ছুটলাম শ্রীনাথ মহারাজের কাছে, সব কথা জানালাম। ওর সঙ্গে পরামর্শ করে আমি গেলাম মঠের ফটকের বাইরে খাদ্যের সন্ধানে। শ্রীনাথ মহারাজ তরকারি কুটতে বসলেন। 15-20 মিনিটের মধ্যে এক প্লেট ভর্তি টোস্ট, আলু ভাজা, বেগুন ভাজা, দই, মিষ্টি ইত্যাদি নিয়ে মহারাজজির কাছে উপস্থিত হলাম। প্রসন্ন বদনে তিনি সব খেয়ে নিলেন। তাকে দেখলাম পরিতৃপ্ত। সাধারণ যুক্তি দিয়ে ওই দুটি ঘটনার কোনোটিরই ব্যাখ্যা করা যায় না। যেদিন বিন্দুমাত্র আহার্যকণা মুখে দিলেন না, সেদিন যেমন তাকে ভোজন তৃপ্ত মনে হয়েছিল, তেমনি আবার পরিপূর্ণ ভোজনের ঘণ্টা দুই পরে যেদিন বললেন তিনি ক্ষুধার্ত, সেদিনও সবিস্ময়ে সচক্ষে প্রত্যক্ষ করলাম তার ক্ষুধার উদ্রেকের ব্যাপারটা সংশয়াতীত। এখানে বলা দরকার, ওই বয়সে, অর্থাৎ 70-এর কাছাকাছি বয়সে, ওই রকম অতি ভোজন সত্ত্বেও সেদিন তিনি একটুও অসুস্থ বোধ করেননি। আরও বলা দরকার, মহারাজজি তখন এমনিতে অত্যন্ত মিতাহারী ছিলেন।
দ্বিতীয় ঘটনা প্রসঙ্গে ভাগবতের একটি কাহিনী মনে পড়ে, আর মনে পড়ে স্বামী সারদানন্দকৃত লীলা প্রসঙ্গে বর্ণিত ঠাকুরের জীবনের একটি ঘটনা। ভাগবতের সেই কাহিনী বিষয় বলছি, যেখানে দেখি গোপবালারা ক্ষীর ননি ছানায় পূর্ণ মৃৎপাত্র মাথায় নিয়ে যমুনা তীরে অসহায়ভাবে দাঁড়িয়ে আছেন। যমুনায় অতিরিক্ত জলস্ফীতি ঘটেছে, নদী অশান্ত, কোথাও কোনো নৌকা নেই। গোপীরা নদীর অপর কূলে যাবার উপায় খুঁজে পাচ্ছেন না। এমন সময় তাঁরা নিকটে দেখলেন এক যোগী পুরুষকে। তিনি ব্যাসদেব। তাঁর কাছে সংকটের কথা নিবেদন করলেন। ব্যাসদেব বললেন, তিনি ক্ষুধার্ত, যদি গোপীরা তাঁর আহারের ব্যবস্থা করতে পারেন তবে ওদের সমস্যা সমাধানের চেষ্টা তিনি করবেন। মেয়েরা তখনই পদ্মপাতায় প্রচুর ক্ষীর, ননি, ছানা ইত্যাদি ওর সামনে সাজিয়ে দিলেন। ভোজনের পর ব্যাসদেব নদীকূলে দাঁড়িয়ে যুক্ত করে যমুনার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বললেন, যমুনে, যদি আমি অভুক্ত থেকে থাকি তবে তুমি কিছুক্ষণের জন্য দুই ভাগে বিভক্ত হয়ে এই মেয়েদের পার হয়ে যাবার পথ করে দেবে। যমুনা দেবী তাঁর প্রার্থনা শুনলেন। গোপীরা ব্যাসদেব সহ হেঁটে অপর পারে চলে গেলেন। অপর কূলে উপস্থিত গোপীরা বিস্ময়ে অভিভূত। ব্যাসদেবকে ভক্তি ভরে প্রণাম করে তাঁরা বিস্ময়ের কারণটি গোপন রাখতে পারলেন না। বললেন, প্রভু, অপরাধ নেবেন না, আমরা ব্যাপারটা কিছুই বুঝতে পারিনি। আপনি আমাদের সামনে আহার করলেন, অথচ যমুনা দেবীকে বললেন যদি অভুক্ত থেকে থাকি, আবার যমুনা দেবীও সেটি মেনে নিলেন। এ কেমন করে হয়? ব্যাসদেব তখন বললেন, দেখো, আহার করেছে এই শরীর, কিন্তু আমি তো আত্মা। আত্মা কি আহার করে? শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মার ওই সব জৈব প্রয়োজন হয় না। জেনে রাখো, আমি কিছুই খাইনি। লীলা প্রসঙ্গে দেখি জয়রামবাটিতে একবার গভীর রাত্রে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত ক্ষুধার্ত বোধ করছিলেন। সেই অবস্থায় সামান্য একটু মাছ চাটুই দিয়ে এক রেক চালের ভাত খেয়ে নিয়েছিলেন। অথচ শ্রী শ্রী ঠাকুর সচরাচর খুবই কম খেতেন। উল্লেখিত রাত্রে তিনি অভুক্ত ছিলেন না। তবুও মাঝরাত্রে ওই অস্বাভাবিক ক্ষুধার উদ্রেক হল এবং তার নিবৃত্তির জন্য তাকে ভোজন করতে হল অস্বাভাবিক পরিমাণে। এই ক্ষুধার সহজ ব্যাখ্যা সম্ভব নয়। পূজনীয় বিজ্ঞানানন্দজির সেদিনের ক্ষুধা সম্পর্কেও সেই কথা।
আর দৃষ্টির মাধ্যমে ক্ষুধার নিবৃত্তি, সেও ওর মতো আধ্যাত্মিক শক্তিসম্পন্ন মহাপুরুষের পক্ষেই সম্ভব। ভাইস প্রেসিডেন্ট হওয়ার পর মহারাজজি নিয়মিত দীক্ষা দিতে আরম্ভ করেন। এ ব্যাপারে আগে তাঁর আপত্তি ছিল। পূজনীয় মহাপুরুষ মহারাজের দেহরক্ষার কিছু পূর্বে তাঁর মধ্যে এই বিষয়ে পরিবর্তন দেখা যায়। তিনি বলতেন, পূজনীয় মহাপুরুষ মহারাজ তাঁর ভাবটি ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। বিজ্ঞানানন্দজি একবার যখন কৃপা করতে শুরু করলেন, তখন স্থির করলেন কাউকে ফেরাবেন না, যে আসবে তাকেই শ্রী শ্রী ঠাকুরের নাম দিয়ে দেবেন। তাই দিতেন। মহারাজজি বলতেন তিনি যন্ত্রমাত্র, ঠাকুর তাঁর কাজ ওকে দিয়ে যেমন ইচ্ছা করিয়ে নিচ্ছেন। একদিনের কথা বলি, মহারাজজি তখন মঠের প্রেসিডেন্ট। সকালে দীক্ষা হচ্ছে, দীক্ষার্থী অনেকে। বেলা যখন প্রায় 10টা, এমন সময়ে সম্ভ্রান্ত এক ভদ্রলোক উপচার সহ উপস্থিত। তিনিও কৃপা প্রার্থী। জানতে চাইলেন মহারাজজির সঙ্গে তখন দেখা হওয়া সম্ভব কিনা। তাকে বললাম, যাঁরা আগে এসেছেন তাদের একে একে দীক্ষা হচ্ছে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। জিজ্ঞাসা করলেন, কতক্ষণ? বললাম, আধ ঘন্টা কি 40 মিনিট। কিছুক্ষণ অপেক্ষা করে ভদ্রলোক আমাকে ডেকে বললেন, মনে হচ্ছে দেরি হবে, আমি স্বামীজির মন্দিরের ওদিকে গিয়ে বসছি। দেরি সত্যই হয়েছিল। যাই হোক, ঘরে যাঁরা ছিলেন তাঁদের সকলের দীক্ষান্তে আমি মহারাজজিকে গিয়ে ভদ্রলোকটির বিষয়ে জানালাম। মহারাজজি তাকে ডেকে আনতে বললেন। ছুটলাম স্বামীজির মন্দিরের দিকে। সেখানে ওকে দেখতে পেলাম না। মঠের অন্যান্য সব জায়গায় খুঁজলাম, কোথাও নেই। তখন অনুমান করলাম অন্য কাজের তাড়ার জন্য তিনি বেশিক্ষণ অপেক্ষা করতে পারেননি, চলে গিয়েছেন। ফিরে আসছি, দেখি নবাগত এক দম্পতি মূল মঠবাড়ির উঠোনে আম গাছটির নিচে দাঁড়িয়ে আছেন। মনে হলো আমার অপেক্ষায়। আমি নিকটে আসতেই ওরা বললেন, দেখুন, আমরা একটু আগে আসাম থেকে কলকাতায় এসেছি বিশেষ কাজে, কালই আবার চলে যাব। প্রেসিডেন্ট মহারাজের কাছে দীক্ষা নেবার বিশেষ ইচ্ছা আমাদের, কিন্তু আগে থাকতে কিছুই তো জানতে পারিনি, হঠাৎ চলে এসেছি। আমাদের প্রার্থনা কি উনি রাখবেন? আপনাদের সঙ্গে কি কোনো চিঠি আছে? জিজ্ঞাসা করলাম। বললেন, না। তাঁদের বসতে বলে আমি মহারাজজিকে সব জানালাম। তিনি হেসে বললেন, নিয়ে এসো ওদের, হয়ে যাবে।
ওদের দীক্ষার পর মহারাজজি বললেন, দেখো, ঠাকুরের ব্যাপার ঠাকুরই জানেন, আমাদের শুধু মেনে চলা। ওই যে আগের ভদ্রলোকটি যিনি অপেক্ষা করতে পারলেন না, তিনি তো ঠাকুরের নাম আজই পেতে পারতেন, পেলেন না, কারণ তার সময় হয়নি, তাই ধৈর্যচ্যুতি ঘটল। আর শেষ মুহূর্তে হঠাৎ এরা এলেন কোনো খবর না দিয়ে, তবু ঠাকুর ওদের মনস্কামনা পূর্ণ করে দিলেন। সময় হয়েছিল তাই হয়ে গেল। মহারাজজি সকলের সামনে আধ্যাত্মিক প্রসঙ্গে বেশি কথাবার্তা বলতেন না, একা অন্তর্মুখ অবস্থায় থাকতেন। কেউ কাছে থাকলে মনকে নিচে নামিয়ে হাসি ঠাট্টা করতেন। মাঝে মাঝে ব্যতিক্রম ঘটত, বিশেষত সকালের দিকে যখন মঠের রীতি অনুযায়ী সব সাধু ব্রহ্মচারী তাকে প্রণাম করতে আসতেন, তখন শ্রী শ্রী ঠাকুরের কথা বলতেন। একদিন শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গ করতে করতে মহারাজজিকে দেখেছিলাম সম্পূর্ণ তন্ময় হয়ে যেতে। কথা বলতে বলতে হঠাৎ যেন বাকরুদ্ধ হয়ে গেলেন। কয়েক মুহূর্ত নীরব থেকে হাত দুটি জোর করে সমাগত সাধুদের উদ্দেশ্যে বললেন, এবার আপনারা আসুন। প্রসঙ্গ সমাপ্ত হবার আগেই ওকে ছেদ টানতে হয়েছিল। কারো সামনে নিজের ভাবের প্রকাশ ঘটুক এটা তিনি চাইতেন না, সেই কারণেই সকলকে চলে যেতে বলেছিলেন। মহারাজজি শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকে অভিন্ন দেখতেন। মঠে যোগ দেবার পর গোড়ার দিকে শ্রী শ্রী মায়ের সামনে বড় একটা যেতেন না, দূরে দূরে থাকতেন। স্বামীজি কিভাবে মাকে প্রণাম করতে হয় একদিন ওকে দেখিয়ে দেন। সে কাহিনী স্বামী অপূর্বানন্দের বইয়ে আছে। স্বামীজি প্রদর্শিত ভঙ্গিতে সেদিন তিনি শ্রী শ্রী মাকে সাষ্টাঙ্গ প্রণিপাত করেছিলেন এবং তাকে জগন্মাতা রূপে দেখেছিলেন। পরবর্তীকালে সবসময় বলতেন, মাকে ধরো তাহলেই হয়ে যাবে। তাকে সাক্ষাৎ জগদম্বা রূপে উল্লেখ করতেন। দীক্ষার বিষয়ে কথা হলে মহারাজজি বলতেন, দীক্ষা বলতে তিনি বোঝেন শ্রী শ্রী ঠাকুর আর শ্রী শ্রী মার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। সন্তানদের ভার নেবেন তাঁরা। মন্ত্র দেবার পর ভক্তদের তিনি বলে দিতেন জপ ধ্যানের পর কিভাবে প্রার্থনা করতে হবে। প্রার্থনার উপর তিনি খুব জোর দিতেন। মহারাজজি কথিত প্রার্থনার বচনে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মাকে একসঙ্গে সম্বোধন করা হয়েছে। বচনটি তিনি পরম আকুতির সঙ্গে উচ্চারণ করে ভক্তদের শুনিয়ে দিতেন। সেটি এই রকম: হে প্রভু, হে জগদম্বে, আপনাদের শ্রী পাদপদ্মে আমার ভক্তি অচলা অটলা হোক, যেন সদা সর্বদা মনে রাখতে পারি, ভুলে না যাই, আর অন্তিমকালে প্রাণ যাবার বেলা যেন আপনাদের স্মরণ মনন করতে পারি। সেই সময় আপনারা আমাকে দয়া করে আপনাদের নিকট নিয়ে গিয়ে শ্রী বৈকুণ্ঠ ধামে রেখে দেবেন। প্রভু এখানে শ্রী শ্রী ঠাকুর, জগদম্বা শ্রী শ্রী মা। কলকাতা, জুলাই 1975।